এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া আরও বাড়ছে, কত টাকা বাড়ছে এবং আসলে কি বাড়বে কিনা আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এখানে আমরা যদি দৈনিক শিক্ষা ডট কম একটা প্রতিবেদন পড়ে দেখি, এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া আরো বাড়ছে, আসলে কি বাড়ছে কিনা বা কত টাকা বাড়ছে আজকের ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। আচ্ছা, আমরা যদি নিউজটা পড়ে দেখি, আন্দোলনের মুখে দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পনেরো শতাংশ করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে এ অর্থ দুই ধাপে পাবেন তারা। এই আন্দোলনটা কিন্তু শিক্ষকরা অনেকদিন যাবত করতেছে, সরকার থেকে কিন্তু সে দাবিটা ভালোভাবে মেনে নেওয়া হচ্ছে না। শিক্ষকদের যে দাবি তারা কিন্তু সেটা মেনে নিচ্ছে না। মঙ্গলবার একুশ অক্টোবর শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরারের সঙ্গে আন্দোলনরত শিক্ষক নেতাদের বৈঠক এমন সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। বৈঠকে উপস্থিত মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, চলতি অর্থ বছরে শিক্ষক কর্মচারীরা মূল বেতনের সাত দশমিক পাঁচ শতাংশ পাবেন বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া ভাতা পাবেন মূল বেতনের সাত দশমিক পাঁচ শতাংশ। অবশিষ্ট অবশিষ্ট সাড়ে সাত শতাংশ আগামী অর্থ বছর থেকে কার্যকর হবে। শিগগিরই বিষয়টি নিয়ে প্রজ্ঞাপন জারি করবেন অর্থ মন্ত্রণালয়। এর আগে সোমবার কেন্দ্রীয় শহীদ মিনারে অনশনরত শিক্ষকরা আমরণ অনশনে যান। বেলা সাড়ে এগারোটায় শিক্ষকদের কর্মসূচিতে গিয়ে একাত্মতা ঘোষণা করেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি। সরকারের বাড়ি ভাড়া ভাতা মাত্র পাঁচ শতাংশ বৃদ্ধির জন্য সিদ্ধান্ত নিয়ে তিনি বলেন, আমি সরকারের কাছে অনুরোধ করব পাঁচ শতাংশ যথেষ্ট নয়, শিক্ষকদের জন্য বিশেষ বিবেচনা করতে হবে। বিএনপির ক্ষমতায় গেলে শিক্ষা খাতকে জাতীয়করণ করা হবে। এই প্রতিশ্রুতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকেও দেওয়া হয়েছে বলে জানান এনি। এর আগে গত উনিশ অক্টোবর দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া পাঁচ শতাংশ সর্বনিম্ন দুই হাজার টাকা দেওয়ার বিষয়ে সম্মতি দিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি দেন অর্থ মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে উচ্চশিক্ষা বিভাগে এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিবের কাছে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ এই চিঠি দেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া সহ তিন দফা দাবিতে আন্দোলন করছেন। তারা পাঁচ শতাংশ বাড়ি ভাড়া দেওয়ার প্রস্তাব আগেই প্রত্যাখ্যান করেন। এখনো তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আজ দশম দিনের মতো শিক্ষক কর্মচারীদের কর্মসূচি চলছে। এখন তারা রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অনশন কর্মসূচি পালন করছেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারী কর্মচারীরা এতদিন মাসে এক হাজার টাকা বাড়ি ভাড়া পেয়ে আসছেন। গত তিরিশ সেপ্টেম্বর তাদের বাড়ি ভাড়া ভাতা মাত্র পাঁচশো টাকা বাড়ানোর বিষয়ে অর্থ বিভাগ সম্মতিপত্র দিয়েছিলেন।
যদিও শিক্ষকদের আন্দোলনের কারণে সেটি কার্যকর করেনি শিক্ষা মন্ত্রণালয়, বরং তারা শতাংশের হিসাবে বাড়ি ভাড়া দিতে অর্থ বিভাগের চিঠি দিয়েছেন। এতে চারটি ভাগ পাঁচ, দশ, পনেরো, বিশ শতাংশ করে হিসাব করে দেখানো হয়েছিল কত টাকা লাগবে। সেখান থেকে সরকারের সামর্থ্য অনুযায়ী বাড়ি ভাড়া বাড়ানোর অনুরোধ করা হয়েছিল।